মারি সকালবেলা ঘোমটায় ভাঙলো সবিতা বৌদির কলে, বলছে দেখো দাবরজি যা হয়েছে হয়েছে মারি, এবার কিন্তু বিষয়টাকে একটু তোমরা সেটেল করে ফেলো। তাই আমি বললাম যে কে কে কী ব্যাপারে বৌদি, কি সেটেল করবো? তো বললো যে দেখো ওই এপার বাংলা ওপার বাংলা এখন যে খেলাটা শুরু হয়ে গেছে, এই খেলায় কিন্তু মারি আমরা বড় বিপদে পড়ে গেছি। দেখো রাগের মাথায় কি বলেছি, আর আমাদের ওই মুখ্য পলিসি পলিটিশিয়ান যারা আছে, ওই গদি মিডিয়াগুলো যারা আছে, তারা বিভিন্ন স্বার্থে আমাদের দেশের জনগণকে ভুল বুঝিয়ে দিয়েছিল। তবে হ্যাঁ, এখনও একটা পক্ষ যারা ওই রাজনৈতিক দলগুলোর সাথে কানেক্টেড, তারা কিন্তু মারি এখনও সেই সব গুজব ছড়াচ্ছে। তবে আমরা কিন্তু বিপদে পড়ে গেছি মারি, অন্যের সমস্যা হচ্ছে, খাবারের সমস্যা হচ্ছে, তোমার দাদাবাবু তো তিন দিন ধরে বেকার। এখন তুমি তোমার দেশের মানুষকে একটু বুঝিয়ে বলো যে মারি আমরা বিষয়টা বুঝতে পেরেছি, তো নানান অফার টফার দিচ্ছি, তাড়াতাড়ি তোমরা আমাদের দেশে বেড়াতে আসো। আ ভুল হয়ে গেছে মারি, নিজের পায়ে নিজে কুড়োল মেরে দিয়েছি। না, আমার কথা শুনে অনেকে আশ্চর্য হতে পারেন, তবে আপনার একটু বোঝা উচিত কলকাতার ইকোনমি কি। যে কোনো একটা স্টেট বা দেশের প্রধান মেরুদণ্ড হচ্ছে তার ইকোনমি। যেহেতু ভারত রাজ্য শাসিত সরকার দ্বারা পরিচালিত হয়, সেখানে পশ্চিমবঙ্গ রাজ্যে জনগণের জীবনযাত্রার মান কি তা আপনি ওই দেশের নাগরিক হলে আমার থেকে ভালোই জানেন, আর প্রেক্ষাপটটা চোখের সামনে। এই যখন অবস্থা, বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে আভ্যন্তরীণ দূরত্ব চলছে, বিশেষ করে ভারত আমি বলতে চাই না, পশ্চিমবঙ্গকে বলতে চাই, বিজেপি নেতা শুভেন্দু মজুমদারের ফান্দে পড়ে ভারতের আমজনতা যারা পশ্চিমবঙ্গের আমাদের যারা ভাই বোনেরা আছেন, তারা কিন্তু তার মিথ্যাচার, মিডিয়ার মিথ্যাচারের মাধ্যমে আপনারা অনেক কিছুই ভুল বুঝেছেন, আপনারা উত্তপ্ত হয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন, আপনারা সঠিক, কারণ নিজের দেশ থেকে নিজের ধর্মের জায়গাগুলোতে মানুষের একটা ইম্পর্টেন্স থাকে। বাট আপনাদের কাছে যাওয়া তথ্যগুলো যে ভুল ছিল সেটা নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা বুঝে গেছেন। তো যাই হোক, এর ফলে হলো কি, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দূরত্ব তৈরি হলো। বাঙালিরা চিন্তা করছে টাকা দিয়েই তো চিকিৎসা করবো মারি, মাগনা তো করবো না, তো ভারতের মধ্যে পাকিস্তান গেলাম, সিঙ্গাপুর গেলাম, থাইল্যান্ড গেলাম, হ্যাঁ মারি খরচ একটু বাড়বে, সমস্যা নাই, টাকা আছে, খেলবো আমরা। কিন্তু ভারতে এই যে হাজার হাজার মানুষের কর্মসংস্থান, হাজার হাজার মানুষের কি বলে যে জীবনমান নির্ভর করছে এই পর্যটন, পর্যটক, বাংলাদেশ থেকে যাওয়া রুগী, বিভিন্ন ব্যবসা বাণিজ্য ভারত বাংলাদেশের মধ্যে যেগুলো আছে সেইগুলোর উপর। আর এইটারই একটা ইফেক্ট পড়েছে এখন কলকাতার বেশ কিছু জায়গায়। আর ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে হাসপাতালগুলো থেকে বার্তা দেওয়া হয়েছে, হোটেলগুলো থেকেও ডিসকাউন্ট ঘোষণা করা হয়েছে। আর বাস্তব চিত্র আজকে আমরা দেখছি, বাংলাদেশি রুগী না আসায় হঠাৎ করে ভারতে হাসপাতাল ব্যবসায় ধস নেমেছে। আর এর ইফেক্টটা পড়ছে কার উপর? যারা এই হাসপাতালগুলোতে বিনিয়োগ করেছেন, পাশাপাশি সেখানে যারা কর্ম করছেন। যদি এই পরিস্থিতি চলতে থাকে তাহলে কলকাতার যতগুলা ইন্টারন্যাশনাল লেভেলের হাসপাতাল আছে, যেখানে সবচেয়ে বেশি চিকিৎসা নিতে যায় বাংলাদেশের মানুষই। আমরা যদি ধরি নেপাল, ভুটান, ওইখান থেকে এতটা যায় না, বাংলাদেশ থেকে যতটা যায়। সো সেখানে কর্মী ছাঁটাই হবে, হাসপাতালগুলো বন্ধ হয়ে যাবে। আর এইটার ইফেক্ট কার পড়বে ইকোনমিতে? কলকাতার ইকোনমিতে। আর যার কারণে বিষয়গুলো তারা বুঝতে পেরে খুব দ্রুতই সিদ্ধান্ত নিয়েছেন। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার কয়েকটি হাসপাতাল আপনার মানে কি বলা যায়, বাস্তবিকভাবে যে দৃশ্য দেখা গেছে যে কলকাতার কয়েকটি বড় হাসপাতাল এবং চিকিৎসকদের একটি বড় অংশের বিরোধিতার কারণে আপনার ভারতে গেল কয়েক মাস যাবৎ টুকটাক রুগী গেলেও এই গত দশ পনেরো দিন বা এক সপ্তাহ সময়ের মধ্যে রুগী যাওয়ার পরিমাণ একদম শূন্যের কোঠায় নেমে এসেছে। বলা হচ্ছে ভারতের পূর্ব ভারতের বেসরকারি হাসপাতালগুলোর সংগঠন জানাচ্ছে বাংলাদেশিদের মানে রুগী আসা, বাংলাদেশি রুগীদের আসা প্রায় সত্তর শতাংশ কমে গেছে। যে সকল হাসপাতাল বাংলাদেশি রুগীদের উপরে অনেকটা নির্ভরশীল ছিল, এটা তাদের কাছে একটা বড় ধাক্কা। শুধু পশ্চিমবঙ্গ বা ত্রিপুরা নয়, বাংলাদেশি রুগী আসা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় ভারতের সকল স্তরের হাসপাতালগুলোতেই এর প্রভাব পড়ছে। আপনার কলকাতা এবং আগরতলার একটি করে হাসপাতাল ঘোষণা করেছে যে সেখানে বাংলাদেশি রুগীদের তারা চিকিৎসা করবে না। তবে এখন সেই সিদ্ধান্ত থেকে তারাও সরে এসেছে। এখন তারা চাইছে বাংলাদেশের মানুষ যেন কলকাতায় চিকিৎসা নিতে যায়। ইভেন পর্যটনও যারা সেখানে যাচ্ছিল, চকবাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হোটেল, মোটেল, ট্যাক্সি বা ফুটপাতের থাকে পাশে থাকা ছোট একজন ফুডকোর্ট বিক্রেতা, মানে আমাদের তো লড়াকু জীবন, সংগ্রাম করে বাঁচতে হয়। তো পর্যটন ভিত্তিক যে দেশগুলো আছে বা যেই স্টেটগুলো গড়ে ওঠে, সেখানে হঠাৎ করে সেই দেশের পর্যটকরা না গেলে কি অবস্থা হয় বুঝতেই পারছেন, কারণ আমরা তো টাকা খরচ করেই যাই, তাই না? এখন বাংলাদেশের মানুষ ভারতে গেলে চিকিৎসা খরচ হয়তো বা সত্তর টাকা হচ্ছে, তো আমরা যদি অন্য দেশে যাই হয়তো একশো টাকা হবে, যেখানে সত্তর টাকা জোগাইতে পারবো একশো টাকা কিন্তু আমরা জোগাইতে পারবো। তারপরেও দুই দেশের মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্কটা থাকুক। পলিটিশিয়ানদের নোংরা রাজনীতিতে আপনারা পা দিবেন না। এই যে বিভিন্ন হাসপাতালের যারা মালিক আছেন, কর্মচারী আছেন, তারা অনেকেই এই বিষয়গুলো নিয়ে মন খারাপ করছেন, টেনশনে পড়ছেন, কেউ কেউ কান্নাকাটি করছেন, কেউ ভাবছেন চাকরিটা থাকবে নাকি মারি, নাকি চলেই যাবে এবার, হাসপাতালের যা দুরবস্থা, হোটেল মোটেলের যা দুরবস্থা, ট্যাক্সিওয়ালারা বসে বসে মাসি মশা মারছেন, আসলে কি করবে? তো এই সকল কিছু নিয়ে সবিতা বৌদি যেমন চিন্তিত, অনেকটা ব্যথিত বা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে, আমরাও মনে করি যে রাজনৈতিক ফাঁদে পা দেওয়া উচিত না। বাংলাদেশের জনগণও যথেষ্ট সচেতন। তবে কিছু অংশ যে বললাম, শুভেন্দু মজুমদাররা এই সকল ইস্যু এদের কাছে ঈদের মতন, পুজোর মতন, হ্যাঁ, এগুলা পাইলে সেই লেভেলে জনগণকে ইয়া করতে পারে, জনগণের কাছে একটা অবস্থান নিতে পারে। আর মমতা দিদি তিনিও স্রোতের সাথে গা ভাসিয়েছিলেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, ভুল বোঝাবুঝির অবসান হবে। সোমবার আপনাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী সম্ভবত না সচিব জানি তিনি আসছেন, আসার পরে হয়তো দুই দেশের মধ্যে পলিটিক্যাল একটা ডায়ালগ হবে। আশা করি এই যে নেগেটিভ সিচুয়েশনটা তৈরি হয়েছে জনগণ টু জনগণ, এটা কেটে যাবে। তবে সরকার টু সরকার সেখানে হিসাবটা আলাদা হইতে হবে, ন্যায্যতা, সম্মান, সমতার ভিত্তিতে। ভালো থাকুন।